আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে সব ধরনের জাদু টোনা থেকে আপনি মুক্তি পাবেন অতি সহজে। তো এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটি আমল। যদি আপনারা একদিন ঠিক রেখে আমল করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন। অনেক সময় আছে আপনারা বুঝতে পারেন না যে আপনি জাদুগ্রস্ত কিনা, অনেক সমস্যা আছে জাদুর লক্ষণ, কিন্তু তারপরে আপনি সন্দেহের মধ্যে আছেন জাদু আছে কিনা। তো কবিরাজ যদি আপনি ধরেন তো অনেক কবিরাজ আপনি ধরবেন, আপনি যদি জাদুগ্রস্ত নাও হন, আপনি সম্পূর্ণ সুস্থ ব্যক্তিও যদি হন, তারপরেও তার কাছ থেকে শুনবেন আপনি অনেক বড় বড় জাদুতে আক্রান্ত, যেটা শুনে আপনি আরও অনেক আপনার মন খারাপ হয়ে যাবে, আপনি আরও টেনশনের মধ্যে পড়বেন। তো এরকম কোনো কিছু করা লাগবে না, যেটা আমল আপনারা নিজে করবেন, নিজে আমল করলে বুঝতে পারবেন আপনি জাদুগ্রস্ত কিনা। যদি জাদুগ্রস্ত হন তাহলে তো খুব দ্রুত আপনি মুক্তি পাবেন এই আমলের উসিলায়, এই আমল করার কারণে। আর যদি আপনি জাদুগ্রস্ত না হন তাহলে ডাক্তারি ট্রিটমেন্ট আপনি নেবেন। যদি আপনি শারীরিক কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে এই সমস্যাকে আপনি মনে করতেছেন জাদু, কিন্তু এই আমল করার পরেও আপনার এই সমস্যা দূর হয় নাই, তাইলে বুঝতে পারবে এটা ডাক্তারি সমস্যা। কিন্তু যে আমল বলবো এটা যদি আপনি সেই রকম দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করেন তাহলে ডাক্তারি সমস্যাও যদি হয় তারপরে ইনশাল্লাহ আপনি ফল পাবেন। কারণ এটা সূরা ফাতিহার আমল, আর আপনারা অবশ্যই জানেন সমস্ত রোগের প্রতিষেধক সূরাতুশ শিফা, অর্থাৎ সূরা ফাতিহা, ঠিক আছে। আর এটা জাদু থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী একটি আমল। তো আমলটি আপনি চালিয়ে যেতে হবে একুশ দিন পর্যন্ত, ঠিক আছে। তো একুশ দিন পর্যন্ত আপনার আমল চালিয়ে যাবেন, আর প্রতিদিন একুশ বার আপনি পাঠ করবেন, কম হলেও একুশ বার পাঠ করবেন, আর সর্বোচ্চ যদি আপনি একচল্লিশ বার পাঠ করেন তাহলে তো আরও বেশ ভালো। একচল্লিশ বার অথবা যদি না পারেন তাহলে একুশ বার আপনি সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি আপনি পান করবেন। তো প্রতিদিন কিন্তু নতুন নতুন করে করতে হবে, এক গ্লাস পানিতে ফু দিলেই হবে, ওইটা আপনি ওই দিনের ভিতরে পান করে শেষ করবেন। অথবা ওই পানি যদি আপনি অন্য পানিতে মিক্স করে ওই দিন পান করেন তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু পরের দিন এই পানি পান করা যাবে না, পরের দিন আবার নতুন করে পানিতে ফু দিয়ে পানি পান করতে হবে। ওইরকম একুশ দিন পর্যন্ত যদি আপনারা এই আমল জারি রাখেন তাহলে দেখবেন ডাক্তারি সমস্যা হোক আর জাদু টোনা হোক, বিশেষ করে জাদুটোনার জন্য এটা খুবই কার্যকরী পরীক্ষিত। এটা আপনারা যদি করেন তাহলে আপনাদের জাদু টোনা একদমই দূর হয়ে যাবে। তো এটা যে কোনো দিন যে কোনো সময় আপনারা আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে মাঝখানের জন্য কোনো দিন গ্যাপ না যায়, অর্থাৎ কন্টিনিউ আমল আপনি চালিয়ে যাবেন, ঠিক আছে। তো এটা আপনারা করবেন, ইনশাআল্লাহ খুবই উপকার পাবেন। আর অবশ্যই সূরা ফাতিহা পাঠ করার শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, কারণ সব কাজের শুরুতে দুরূদ শরীফ পাঠ করা উত্তম, আর দুরূদ শরীফ পাঠ করলে সব কাজে আপনি একটা সফলতা পাবেন। আর অবশ্যই সূরা ফাতিহা আপনি একুশ বার পড়েন আর একচল্লিশ বার পাঠ করেন, যতবারই পাঠ করেন বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। প্রথমে আউযুবিল্লাহ দিয়ে শুরু করবেন, তারপরে আর আউযুবিল্লাহ বলতে হবে না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা ফাতিহা আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যখন আপনার পাঠ করা শেষ হবে, যদি আপনি একুশ বার পাঠ করেন বা একচল্লিশ বার পাঠ করেন, পাঠ করা শেষে আপনি একটা ফু দিতে পারেন, অথবা প্রতিবার পাঠ করে যদি আপনার কষ্ট না হয় প্রতিবারে আপনি ফু দিতে পারেন। যেরকম আপনার সুবিধা হয় সেরকম আপনি পাঠ করে ওই পানিতে ফু দিয়ে তারপরে ওই পানি আপনি পান করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি খুবই সুস্থতা লাভ করবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।